ব্যাংকের Certificates of Appreciation for Recognition to the Beneficiaries of Bandhan Financial Literacy Programme হল কালনার নৃপপাড়ার পান্থনীড় ভবনের দোতলায় সভা হলে। অনুষ্ঠানে বেনিফিসিয়ারিদের সার্টিফিকেট প্রদান করেন কালনা মিউনিসিপ্যালিটির ভাইস চেয়ারম্যান সহ বিভিন্ন ব্যাংকের আধিকারিকবৃন্দ। বর্ধমান জেলার মন্তেশ্বর এর বিশিষ্ট সাংবাদিক kalyanmondal সার্টিফিকেট প্রদান এর পাশাপাশি সঞ্চয় এর প্রয়োজনীয়তা সম্বন্ধে বক্তব্য রাখেন।
তথ্য সমৃদ্ধ এই অনুষ্ঠানে কে কি বললেন?
সঞ্চয় কেন করবেন জানতে থাকুন। বেনিফিসিয়ারিদের মুখ থেকেই শুনুন তারা সকলে কিভাবে উপকার পেয়েছেন, বন্ধন তাদের কিভাবে সচ্ছলতা এনেছে, গ্রামীণ মহিলাদের স্বাবলম্বী করে তুলেছে। পুরোটা অবশ্যই দেখুন। Bureau report.
একটা যারা যারা আপনার হচ্ছে গিয়ে এখানে যে সমস্ত বেনিফিশিয়ারি রয়েছেন, গ্রাহক রয়েছেন, আমাদের কালনা বন্ধন ব্যাংকের যারা শাখার উদ্যোগে একটি সেমিনার বা একটা অনুষ্ঠানের আয়োজন করেছে, সেখানে উপস্থিত হয়েছে আমাদের পান্থনীড় পৌরসভারই একটি আমাদের সভাকক্ষ। যাই হোক, ওনারা বেশ, বন্ধন ব্যাংক তো এখন একটা খ্যাতির পর্যায়ে পৌঁছে গেছে, এই বিষয়ে বন্ধন ব্যাংক সম্পর্কে আর বলার কিছু নেই। যাই হোক, ভালো কাজ করছেন, ক্ষুদ্র ঋণ থেকে শুরু করে তারা যথেষ্ট খ্যাতির সঙ্গে এই কাজগুলো করছেন। তা ভালো, আমার ওনাদের এখানে যে সমস্ত মায়েরা এসছেন তাদেরকে উনি কিছু সচেতনতামূলক কিছু উপদেশ ওনারা দেবেন, সেগুলো আমরাও শুনলাম কিছুটা, আমরাও নিজেরাও কিছু সমৃদ্ধ হলাম। যারা গ্রাহক আছেন বা যারা বেনিফিশিয়ারি আছেন ওনারাও সমৃদ্ধ হলেন।
কে কে এসেছেন এখানে?
আমি এসেছিলাম তপন পোড়েল, আমাদের কালনা পৌরসভার বড়বাবু, আমাদের একজন স্টাফ রয়েছে সুখীবাবু, তারপর আপনাদের ব্যাংকে যারা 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 রয়েছেন তারা রয়েছে।
এখানে কি বার্তা দিয়ে গেলেন আপনি?
আমি এখানে বার্তাটা দিলাম, দেখুন ব্যাংক তো ঋণ দিতে তো ধরুন কার্পণ্য করেন না, ব্যাংকের নামে দোষ দিয়ে লাভ নেই, কিন্তু অনেক সময় গন্ডগোলটা হয় যে ব্যাংক লোন দিলেও অনেকে ভেবে নেয় যে লোন টাকাটা আমার, টাকাটা যে আমি ঋণ নিয়েছি এই ঋণের কথাটা মাথায় থাকে না। এই বিষয়টার উপর জোর দিতে হবে যে ঋণ যেটা নিচ্ছেন সেটা আপনার না, আপনার কাজের জন্য আপনি পেলেন, সেই ঋণটা কিস্তি অনুযায়ী আপনাকে শোধ পরিশোধ করতে হবে। এই বিষয়টা মানসিকতা তো সবসময় মানুষের পরিবর্তন হয়ে যায়, এই পরিবর্তনটার উপর যাতে না হয়, ঋণটা ঋণ, এটা আমাকে পরিশোধ করতে হবে, এই মানসিকতাটা মানুষকে তৈরি করতে হবে।
আছে এবং আপনারাও জানেন যে বন্ধন ব্যাংকের রেট অফ ইন্টারেস্ট অন্যান্য ব্যাংকের তুলনায় অনেক বেশি। আমাদের সেভিংস অ্যাকাউন্টে রেট অফ ইন্টারেস্ট 6% এবং 7%, মানে অ্যাবাভ 1 লাখ যে ব্যালেন্স বন্ধন ব্যাংকে রাখবেন সেটা 6% করে আপনি পাবেন এবং অ্যাবাভ 10 লাখ সেভিংস অ্যাকাউন্টে যদি কেউ রাখে সেটা আপনি 7% করে পাবেন। এছাড়া আমাদের ফিক্সড ডিপোজিটে আকর্ষণীয় ইন্টারেস্ট আছে। এটা হচ্ছে নর্মাল সিটিজেন যদি কেউ এক বছরের জন্য ফিক্সড ডিপোজিট করে 8.05% এবং সিনিয়র সিটিজেন ব্যক্তি যদি এক বছরের জন্য কেউ ফিক্সড ডিপোজিট করে 8.55%। বন্ধন ব্যাংকে এই মুহূর্তে আমাদের সৌরভ গাঙ্গুলি ব্র্যান্ড অ্যাম্বাসেডর জানেন, সারা ভারতবর্ষের যে কোনো প্রান্তে আপনি বন্ধন ব্যাংক পাবেন এবং আমাদের পরিষেবা খুব ভালো। আমরা যথারীতি কাস্টমারদের সার্ভিস দিই, কাস্টমাররা যেখানে সন্তুষ্ট হবে সেখানেই আমরা সন্তুষ্ট হব। কাস্টমারদের জন্যই আজকে আমরা এই জায়গায় আসতে পেরেছি এবং আমরা চাই ভবিষ্যতে আরও গ্রাহক আমাদের সঙ্গে আসুক, কাজ করুক এবং এই আমাদের আকর্ষণীয় সুদ উপভোগ করুক। এই বলে আমি বক্তব্য শেষ করছি।
এই কর্মসূচিটা কোথায় হচ্ছে আজকে?
হ্যাঁ বলুন।
কর্মসূচিটা কোথায় হচ্ছে?
কর্মসূচি আছে আমাদের কালনা পৌরসভা পান্থনীড়।
আপনার নাম আর পরিচয়।
আমার নাম নিরুপম ঘোষাল, আমি ওখানে অফিসের হেডে আছি। আর আমাদের এই colleague Nihar Sanyal, BSM branch sales manager. এবং আমাদের বন্ধন ব্যাংকের সব থেকে যেটা আকর্ষণীয় জিনিস হচ্ছে ফিক্সড ডিপোজিটের উপর রেট অফ ইন্টারেস্ট। আমাদের সেভিংস অ্যাকাউন্ট নর্মাল সিটিজেন যদি এক বছরের জন্য কেউ ফিক্সড ডিপোজিট করে 8 টাকা 5 পয়সা এবং সিনিয়র সিটিজেন কোনো ব্যক্তি যদি এক বছরের জন্য ফিক্সড ডিপোজিট করে 8 টাকা 55 পয়সা।
কন্টিনিউ করা এটা খুব সহজ ব্যাপার নয়, যতটা সহজ আমরা মনে করি। ব্যাংকে একটা অ্যাকাউন্ট থাকার অর্থ এই নয় যে আমি সঞ্চয়ী হয়ে যাব, কিংবা ব্যাংকে একটা অ্যাকাউন্ট থাকার অর্থ নয় যে আমার সঞ্চয় অ্যাকাউন্ট থেকে নতুন কিছু ইনভেস্টমেন্ট করব, বা ধরুন নিজের পরিবারের সামগ্রিক অর্থে একটা নিশ্চিন্ত এবং নিরাপত্তার জন্যে কিছু বীমা করব, বা বৃদ্ধ বয়সে কিছু করতে চাই, নির্ভরশীল হব না স্বনির্ভর হব, তার জন্য এখন থেকেই যে সঞ্চয়কে আমি বেছে নেব সেই সঞ্চয় যেন আমার ততটাই কাজে লাগে সেইভাবে হিসাব করে করব। সর্বোপরি বর্তমান বিশ্ব তথা আমাদের দেশ ডিজিটাল যুগে প্রবেশ করে গেছে অনেক আগে। সুতরাং অর্থনীতির ক্ষেত্রে এই ডিজিটাল ব্যবস্থাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। আপনারা দেখছেন আগামী ভবিষ্যতে, আগে যেখানে দেখতেন ব্যাংক অনেকগুলো এটিএম রাখতো, এখন সেখানে কমে একটা হয়ে গেছে। ধীরে ধীরে ব্যাংকের কাছে যে সমস্ত কাগজি মুদ্রা বা নোট আমরা দেখছি সেগুলো কমে আসছে, অর্থাৎ ব্যাংক আর এত পরিমাণে কাগজি মুদ্রার সাপ্লাই দেবে না সাধারণের জন্য। তাহলে আমরা কি করব? আমরা যেটা করব সেটা হচ্ছে ডিজিটাল মাধ্যমে লেনদেনের শিক্ষাকে গ্রহণ করব, শিখব। আমাদের একটা অ্যাপ আছে, ধন সহায়ক অ্যাপ, সেই অ্যাপের মাধ্যমে যা কিছু করতে পারি সেই জিনিসই আমরা বাস্তবে করতে পারছি। এমন প্রশিক্ষণে প্রশিক্ষিত হব যাতে বিশ্বের যে কোনো জায়গায় যাই না কেন আমরা, বা দেশের মধ্যে কাশ্মীর থেকে কন্যাকুমারী যেখানেই থাকি না কেন, আমার টাকা পয়সার লেনদেনের কোনো অসুবিধা হবে না। সুতরাং আগামী ভবিষ্যৎ আমাদের কি নিশ্চিত এবং নিরাপত্তা। এর জন্য তিনটে নীতি মানতে হবে। এতদিন কষ্ট করেছেন, শুনেছেন। প্রথম নীতিটা হচ্ছে সমস্ত অবস্থাতেই সঞ্চয়মুখী হব, নিজের আর্থিক নিরাপত্তার কথা ভাবব। এইটা হচ্ছে প্রথম নীতি। দ্বিতীয় নীতিটা হচ্ছে এই প্রথম নীতিটাকে কোনোদিনও ভুলবো না। আর তৃতীয়টা হচ্ছে এটার প্র্যাকটিস জারি রেখে দেবো।
স্যার গেছিল আমাদের গ্রামে এবং ওনার যে বক্তব্য ছিল আমাদেরকে দিয়েছিল এই আরডি সম্পর্কে, এবং আদার্স অনেক কিছুই দিয়েছিল, কিন্তু আমি যেটুকু জানি আমি সেইটুকুই বলছি যে আরডি সম্পর্কে জেনেছি। স্যার বলেছিল যে আরডি করলে খুব ভালো হয়, কম সুদে এগুলো খুব ভালো হয়। অজানা বিষয়গুলো জানতে পেরেছি, তাই জন্য স্যারকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আগে তো এগুলো কিছু জানা ছিল না, আরডি সম্পর্কে কিছু জানাই ছিল না, স্যার বলেছে বলে তাই জেনেছি। এবং আরডিটা করে খুব ভালোই সুযোগ সুবিধা পেয়েছি, আমিও করেছি এবং আমার হাজব্যান্ডও করেছে এবং আমাদের গ্রামে যাদেরকে করেছে তাদের মধ্যেও অনেকজনই করেছে, প্রায় 10 থেকে 15 জন করেছে। তাই স্যারকে ধন্যবাদ জানাই যে এগুলো বলার জন্য।
যে সহযোগিতা মহিলারা যে বন্ধন ব্যাংকের সঙ্গে যোগ হয়েছে, তাতে এই ব্যাংক একদিন ক্ষুদ্র থেকে বড় কোনো হতে বেশি দিন লাগবে না। আর একটা কি, এই বন্ধন ব্যাংকের প্রতিটি লোককে আজকে লোন দেওয়ার জন্য প্রতিজনই কিছু না কিছু বাড়ি ঘর মানে কুটির শিল্প হিসাবেও কাজ করে থাকছে এবং খেতেও পাচ্ছে। আর কিছু আমার বলার নেই।
আচ্ছা, আমাদের দাদাকে দিয়ে আমরা কিছু সার্টিফিকেট প্রদান করবো। দীপা দেবনাথ, আমি দিদিভাইকে আসার জন্য অনুরোধ করছি।
কালনায় হচ্ছে ঠিকই, কিন্তু প্রোগ্রামের অ্যারেঞ্জমেন্ট কালনা ব্রাঞ্চ করেনি। গুপ্তিপাড়া রিজনের 5টা ব্রাঞ্চ মিলে এই প্রোগ্রামটা অ্যারেঞ্জ করা হয়েছে। এবং একটা প্রোগ্রাম সুন্দর হয় তখনই যখন আপনাদের উপস্থিতি সেইখানে হয়। আমরা যত ভালোভাবেই অ্যারেঞ্জমেন্ট করি না কেন, যদি সেখানে আপনারা উপস্থিত না হতেন তাহলে আমাদের অনুষ্ঠানটা কোনোদিনই সুন্দর সফলভাবে হতো না। এবং আজকের আমাদের অনুষ্ঠানের মেন কারণ হচ্ছে সার্টিফিকেট ডিস্ট্রিবিউশন, কিন্তু তার থেকেও এটা প্রতীকী রূপ। তার থেকেও যেটা বিশেষ করে বলতেই হয়, এই আজকের এই অনুষ্ঠান শুধুমাত্র আপনাদেরকে সম্মান জানানোর জন্য যে আপনারা আমাদের প্রতি সেই বিশ্বাস রেখেছেন, আমাদের এডুকেটরের প্রতি সেই বিশ্বাস রেখেছেন যে আপনাদের জীবনে আমরা কিছু না কিছু চেঞ্জ আনতে পারি। হয়তো আমরা আর্থিক জ্ঞানের মধ্য দিয়ে আমরা আপনাদেরকে কোনো অর্থনৈতিক সাহায্য করি না ঠিকই, কিন্তু আমরা মনে করি আমরা যে আর্থিক জ্ঞান দিই আপনাদের, সেটা যদি আপনারা বহন করে নিয়ে চলেন, ভবিষ্যতে আপনাদের কিছু না কিছু লাভ নিশ্চয়ই হবে। এবং তার থেকেও বড় সম্মানীয় যারা, তারা আমাদের এডুকেটরগণ, কারণ আমরা ওনাদেরকে হ্যান্ডেলিং করি ঠিকই, কিন্তু আমার এডুকেটর যারা আপনাদের সঙ্গে অনবরত আপনাদের বাড়ি ভিজিট করেন, আপনাদেরকে মিটিং করান, আপনাদেরকে বারবার বোঝান যে দিদি যতই যা করেন সঞ্চয় একটু করেন, সেটা ব্যাংকে পোস্ট অফিসেই করুন, কিন্তু সঞ্চয় যদি না করি, টাকা পয়সা যদি না রাখতে শিখি, তাহলে জীবনে দুর্বিষহ কিন্তু সবার নেমে আসে। এবং এই সঞ্চয়ের উপরেই আমার একটা কবিতা আমি নিজে লিখেছি, জানি না কতটা ভালো কতটা মন্দ, তবে আমরা সঞ্চয় না করলে আমাদের কি কি বিপদ আসতে পারে এবং সঞ্চয় করলে সেই সব বিপদগুলোকে আমরা কাটিয়ে উঠতে পারি, তারই উপরে একটা কবিতা। জুড়ি মেলা দায়, যার জন্য হয় দুনিয়া অচল, কত সমস্যার সে করেছে সমাধান, আবার কত আশাকে সে করেছে বিফল। প্রকৃতিও চলে তারই কথায়, তাই কখনো বন্যা কখনো বা ঝড়, ডুবে যায় কত চাষের জমি, উড়ে যায় কত সাধের ঘর। কত মেধাবীর ভাঙছে স্বপ্ন, প্রতিষ্ঠিত হওয়া অলিক চিন্তা যত, পিতামাতা তাই গভীর চিন্তায়, সন্তানের ভবিষ্যৎ শুধু বোঝার মতো। কত বৃদ্ধ আজ করছে কান্না, হে ভগবান কবে নেবে গো আমায়। অর্থই যাতে পথের কাঁটা, এই বিপদকে এখন কেই বা থামায়। তাই অর্থকে আজ দিতে হবে মান, সময়ের কাজ সময়ে করে, পরিকল্পনা তাই সবার আগে, খরচটা হবে সবার পরে। আয় ব্যয়ের তাই রাখবো হিসেব, বাড়তি খরচ করব বর্জন, ভবিষ্যৎ নিয়ে ভাববো সবাই, সঞ্চয় হোক শ্রেষ্ঠ অর্জন। নমস্কার।
আর কেউ নেই?
আচ্ছা, আমি এবার কিছু বেনিফিশিয়ারি যারা আছেন তাদেরকে আমি নাম ধরে ডাকছি, আপনারা কাইন্ডলি এখানে আসবেন। স্নিগ্ধা শীষ, অপর্ণা মণ্ডল, অপর্ণা মণ্ডল, বেনিফিশিয়ারি দিদি অপর্ণা মণ্ডল, তাদের হাতে সার্টিফিকেট তুলে দেওয়া হচ্ছে। বেনিফিশিয়ারি দিদি অনামিকা সাঁতরাপাড়া। এরপরে আসবেন সাকিনা বিবি, সাকিনা বিবি, সাকিনা বিবি।
বন্ধন কোন্নগরের আর্থিক সাক্ষরতা কর্মসূচি, যাকে আমরা ফিনান্সিয়াল লিটারেসি প্রোগ্রাম বলি, তার বাৎসরিক অনুষ্ঠান। এই অনুষ্ঠানের মাধ্যমে সমস্ত প্রোগ্রামের সঙ্গে জড়িত যে বেনিফিশিয়ারিরা থাকেন তাদের প্রত্যেককে প্রশংসাপত্র বা শংসাপত্র বিতরণের অনুষ্ঠান ছিল। আমাদের এই আর্থিক সাক্ষরতা কর্মসূচির উদ্দেশ্য, তার রূপরেখা এবং ভবিষ্যৎ জীবনে তার প্রয়োগের ক্ষেত্রে এই বেনিফিশিয়ারিরা যাতে আরও এগিয়ে আসেন সেই উদ্দেশ্যে তাদের উৎসাহিত করার জন্যই আজকের এই অনুষ্ঠান।
এই প্রোগ্রামে কে কে এসেছিলেন?
এই প্রোগ্রামে এসেছিলেন এখানকার অর্থাৎ এই অঞ্চলের কালনার যিনি পৌরসভার প্রতিনিধি, পৌরসভার এসেছিলেন, বন্ধন ব্যাংকের দক্ষিণ রিজনাল ম্যানেজার এসেছিলেন, এখানকার রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়ার অনুমোদিত যিনি লিড ডিস্ট্রিক্ট ম্যানেজার আছেন তিনি, এদের সকলের উপস্থিতিতেই এই অনুষ্ঠানটি অর্থবহ হয়ে উঠেছে।
এই প্রোগ্রামটা কি এই বছরই প্রথম?
না, এই প্রোগ্রামটা আমাদের প্রত্যেক বছরেই হয়, যেহেতু আমাদের অ্যাক্টিভিটি এলাকা এটা, এই পূর্ব বর্ধমান এবং হুগলি, সুতরাং এখানে প্রত্যেক বছরই আমরা এই অনুষ্ঠান করে থাকি। বছর শেষের দিকে যেহেতু এই অনুষ্ঠানটা হয় সেই জন্য মার্চ মাসেই এটাকে করা হয়।
এখানে কি বার্তা দিলেন আপনি?
এখানে বার্তা হিসাবে মানুষের বা আমাদের গ্রাম বাংলা গ্রাম্য জীবনে মহিলারা যারা আর্থিক দিক থেকে সচেতনতার অভাবে অনেক কিছু করে উঠতে পারেন না, তাদের সঞ্চয়ের মুখী করা বা ক্ষুদ্র সঞ্চয়কে অনেক অর্থবহ করে তোলার জন্য যে প্রচেষ্টা, সেই প্রচেষ্টার সহযোগিতার জায়গা এবং তার আশ্বাস, তার হ্যান্ড হোল্ডিং সাপোর্ট দিয়ে আমরা তাদেরকে এই জনমুখী এবং অর্থবহ জীবনযাত্রার অঙ্গীকারের মাধ্যমে নিয়ে আসার কাজে করি।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম শঙ্কর প্রসাদ রায়, আমি বন্ধন পূর্ণবঙ্গের আর্থিক সাক্ষরতা কর্মসূচির প্রোগ্রাম ম্যানেজার।
ধন্যবাদ।
সাঁতরা। আমাদের এই বন্ধন ফিনান্সিয়াল লিটারেসি প্রোগ্রামে যে আয়োজন করেছে বন্ধন ব্যাংক, এতেই খুবই উপকৃত হয়েছি আমরা। আমাদের যে সমস্ত গ্রাম অঞ্চল আছে, বন্ধন যে উদ্যোগটা নিয়েছে যে প্রতিটা গ্রামে এক একটা গ্রুপ করে, এই যে আমাদের এডুকেটর দিদি আছে, দিদিদের দিয়ে আমাদেরকে যে সমস্ত মানে শিক্ষণীয় জিনিস আছে শিখাচ্ছে। সঞ্চয় আমরা সবাই করতে জানি, কিন্তু সঞ্চয় করে যে রাখবো সেই চিন্তা ভাবনাটা কীভাবে কোথা থেকে শুরু করবো সেটা কিন্তু আমরা জানতাম না। কিন্তু সেইটা জানলাম একমাত্র আমাদের পুষ্পদির থেকে, যেটা বন্ধন উদ্যোগ নিয়ে পুষ্পদিকে পাঠিয়েছে। তো এটা আমরা সবাই জানি, প্রত্যেকটা মানুষের পেছনেই একটা উদ্যোক্তা থাকা দরকার। তা সেটার জন্য বন্ধন যে উদ্যোগ নিয়েছে, আমাদের অনেক কিছু শিখিয়েছে, এতে আমরা খুবই উপকৃত হয়েছি। আর প্রতিটা গ্রামে গিয়ে এরমভাবে করছে, আরও এগিয়ে যাক, এইটুকুনি বলার। তো ধন্যবাদ বন্ধন ব্যাংককে।
আজকে কোথায় এই প্রোগ্রামটা হলো?
আজকে এটা কালনা পান্থনীড়ে হলো প্রোগ্রাম।
কে কে এসেছিলেন?
হ্যাঁ, এখানে গেস্ট অনেকজনই এসেছিলেন। আমাদের যে আছেন তপন পোড়েল, তারপরে বড়বাবু এসেছিলেন, অনেকজনই এসেছিলেন আমাদের গেস্ট। তো সবাইকে নিয়ে অনুষ্ঠানটা হলো, খুবই ভালো হলো।
কেমন লাগলো আপনার?
হ্যাঁ, খুবই ভালো লেগেছে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম পূজা সাঁতরা, আমি এসেছি বাঘনাপাড়া তেয়ারা গ্রাম থেকে।
হুম।